নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে তেঁতুল দিয়ে কাকলে মাছের টক। প্রথমে কাকলে মাছগুলো হলুদ আর লবণ মাখিয়ে নেব। মাখানোর পর আমি এরকম একটা কড়াইয়ে আপনার আড়াইশো গ্রাম মতো জল দিয়ে দেবো। দেওয়ার পর আমি তিনটে তেঁতুল ভেঙে ভালো করে গরম জলে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে যখন ছেড়ে যাবে তেঁতুলের খোসাগুলো তখন ছেড়ে দেবেন। এরপর একটা পেঁয়াজ, সামান্য একটু রসুন, একটু আদা আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে গরম কড়াইয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো সুন্দর করে আমি কড়া কড়া করে ভেজে নেব। যাদের ভাতে খেতে রুচি হয় না বা ভাত খেতে ভালো লাগছে না, একটু এরকম তেঁতুলের টক করে খাবেন, এক থালা ভাত নিয়ে সুন্দর মেরে দেবেন। দিয়ে এরকম মাছ ভাজা যখন হয়ে যাবে কড়া করে, তখন আমি সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দেওয়ার পর আমি মশলাটা পেস্ট করা গরম তেলে দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ লবণ দেবেন, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ দিয়ে সুন্দরভাবে মশলাটা নাড়তে হবে। এই মশলাটা সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে, নাহলে ভালো লাগবে না। মশলাটা আমি অনেকক্ষণ ধরে একটু নেড়ে যাব, না নাড়লে হবে না, কারণ মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এরপরও আমি ভালো করে কষবো, মানে মশলাটা যখন ভাজা ভাজা হবে তখন করব। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে আর তেলও ছাড়ছে। আর একটু বেশি করে মশলাটা একটু ভাজতে হবে। মশলাটাতে ভেজে যখন ভাজা ভাজা এরকম হয়ে গেছে, যখন ছেড়ে ছেড়ে যাবে, কড়াইয়ে লাগবে না, তখন এরপর আমি ওই তেঁতুলের যে জলটা আছে আমি ওই তেঁতুলের জলটা পুরোটা এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দরভাবে নেড়ে নেবো। অনেক তো টক খেয়েছেন, এরকম তেঁতুলের টক কাকলে মাছ দিয়ে খেয়ে দেখবেন সুন্দর লাগবে। যদি বাজারে কোনো দিন কাকলে মাছ পান, এরকম তেঁতুল দিয়ে টক করে খাবেন, দারুণ একটা রেসিপি। এরপর আমি জলটা ভালো করে ফুটিয়ে নেব। সঙ্গে সঙ্গে ফুটানোর সঙ্গে সঙ্গে মাছটা দেবেন না, একটু ভালো করে ফুটানো হয়ে যাবে তারপর মাছটা দিয়ে দেবেন। আমি অনেকক্ষণ ফুটা নেওয়ার পর তারপর আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। বন্ধুরা, এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এরকম আরও ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন বন্ধুরা। আর আপনাদের আমাকে আরও আপনাদের সঙ্গে সাথী করে নেন, আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, রান্না কমপ্লিট। এবার যখন এরকম জলটা শুকিয়ে যাবে, ঝোলটা কম হবে, তখন নামিয়ে দেবেন। আমার রান্না কমপ্লিট। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।